আহ, নমস্কার, আমি পারমিতা ব্যানার্জি। আজকে আমার ইনস্টিটিউট ওপেন করছি, পারমিতা ফ্যাশন ফরমেশন। ক্লাসেস আমার অনেক দিন আগে থেকেই চলছে, আমার স্টুডেন্টরা ক্লাস অলরেডি করছে। আমি ওয়ার্কশপ টাইপের ক্লাস করাচ্ছিলাম এতদিন, আহ, বিভিন্ন জায়গায় সাউথে করিয়েছি, নর্থে করিয়েছি। তো সব কিছু মিলিয়ে স্টুডেন্টরা যখন রিকোয়ারমেন্ট রয়েছে, স্টুডেন্টরা বলছে ম্যাম আপনি সব কিছু নিয়ে এক জায়গায় আমরা হলে আমাদের সুবিধা হয়। তো আজকে সেই জন্যই আজকে আমার ইনস্টিটিউটটা আমি ওপেন করলাম। এর মধ্যে yoga, modelling, acting, Zumba, aerobics সব কিছুই আমি রাখছি। জুম্বা ক্লাসটা আমি অলরেডি অনলাইনে করাচ্ছি, এখন আমি অফলাইনে শুরু করিনি জুম্বাটা। আর অ্যাক্টিং এবং মডেলিংয়ের ক্লাসটা আমার অলরেডি চলছে। আমি আমার আহ, পাশ- পাশে আপনারা দেখতে পাবেন আমি অলরেডি ক্লাসে স্টার্ট করেছি, আমি র্যাম্পও করেছি। র্যাম্পের একটা প্লেস আছে যেখানে অলরেডি ফর মানে মডেলিংটা হবে, ওখানেই জুম্বা ক্লাসটাও চলছে আর আমার মডেলিং ক্লাসটাও চলছে।
আপনি নিজেই কি শেখাবেন না আরো মানে বাইরে থেকে আহ, মানে ট্রেনার আসবে?
এখন সব ট্রেনার আসছে।
ট্রেনার আমি এখনও রাখছি না, আমি টোটালটা নিজে করারই চেষ্টা করছি। বাট আমাদের তো, আমরা তো সিরিয়াল করি, অ্যাক্টিং করি, মুভি মুভিতে থাকি, তো কখনও যদি আমি বাইরে থাকি তো আমার যারা যোগা, আমার যারা কলিগস যারা করতে চাইছে, আমার সাথে থাকতে চাইছে, তাদেরকে আমি আমার এখানে জায়গা দেবো। এবং আমার ইচ্ছা আছে আমার সমস্ত ওল্ড যারা পার্সন, বয়স্ক মানুষদের আমি এখানে নিয়ে এসে ফ্রি ক্লাসেস করাবো ফর মেডিটেশন, মাইন্ডফুল মেডিটেশন আমি ক্লাস করাবো, এটা আমার ইচ্ছা আছে।
এখন সব মিলিয়ে কতজন ছাত্রছাত্রী রয়েছে?
এখন সব মিলিয়ে ওই আহ, কুড়ি জন মতো রয়েছে, মানে আমার মডেলিংয়ে আলাদা বলছি, যোগা মিলিয়ে যোগা মিলিয়ে ওই তিরিশ জনের মতো রয়েছে, অনলাইন অফলাইন মিলিয়ে।
কিরকম দেখছেন, মানে ক- আগ্রহ দেখছেন কিভাবে, মানে মানে যা- যারা এখানে আসছে বা কি কি মনে হচ্ছে?
আহ, যারা এখানে আসছে এবং ক্লাস করছে তারা তো খুবই উপকৃত হয়েছে এবং তারা আরও অনেকজনকেও আমার এখানে নিয়ে এসেছে। সত্যি কথা বলতে তারা নিজেরাই মানে এত স্যাটিসফ্যাকশন মানে স্যাটিসফাইড হয়েছে বলে তারা আরও অনেকজনকে আমার এখানে নিয়ে এসেছে। এবং কিছুজন আছে যারা প্রথমে হাঁটতেই পারতো না, চোটের জন্য পায়ে প্রবলেম হয়েছিল, মানে তা পা ওঠাতে পারতো না, কিন্তু আমার এখানে করে আহ, তার পা দেখবেন যে মানে পা আগে থেকে অনেক উঠছে এবং নিজেই ইমপ্রুভমেন্টটা বুঝতে পারছে। আর মডেলিং যারা করছে তারা অনেক জায়গায় চান্স পেয়েছে, আমার স্টুডেন্টরা আসবে, তারা আহ, বিভিন্ন জায়গায় উইনার, কেউ ফার্স্ট রানার আপ, কেউ সেকেন্ড রানার আপ হয়েছে। এবং চাইল্ড স্টুডেন্টরাও রয়েছে, তারা এখন অনেক গ্রুমিং মানে গ্রুমিংয়ের মধ্যে রয়েছে, তারা অনেক উন্নতি করছে এবং আপকামিং কিছু সিরিয়ালেও তাদেরকে দেখতে পাবেন।